Microsoft PowerPoint open করলে প্রথমে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এটা হচ্ছে আমাদের হোম বাটন। তারপরে আমরা যদি নিউ কোনো প্রেজেন্টেশন স্লাইড তৈরি করতে চাই তাহলে এখানে আসবে। তারপর অথবা আমাদের যদি এক্সিস্টিং কোনো স্লাইড ওপেন করতে চাই তাহলে আমরা এখান থেকে ব্রাউজ করব, ঠিক আছে। তো আমরা প্রথমে আসি হচ্ছে আমাদের হোমে। তো এখানে আমাদের নিউ কিছু টেমপ্লেট অলরেডি দেওয়া আছে যে আমরা এই টেমপ্লেট ব্যবহার করে আমাদের প্রেজেন্টেশন শুরু করতে পারি। যেমন আমরা যদি মোর থিম এ ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বেশ কিছু প্রেজেন্টেশনের স্টাইল অলরেডি দেওয়া আছে। এখন আপনি কোন স্টাইলটা প্রেজেন্টেশন পছন্দ করেন, ব্যাকগ্রাউন্ডটা কীরকম হবে, যদি আপনি সেটা এখান থেকে সিলেক্ট করতে চান তাহলে এখান থেকে শুরু করে আপনি আপনার প্রেজেন্টেশন তৈরি শুরু করতে পারেন। তো এখন সাপোজ আমি এই থিমটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমার আসবে হচ্ছে ক্রিয়েট। এখানে থিমটা দেখাচ্ছে, সাইজ কত কিলোবাইটের সাইজ আছে সেটা দেখাচ্ছে। তারপর আমি যদি ক্রিয়েট দিই তাহলে এটা ডাউনলোড হবে। ডাউনলোড হয়ে আমাদের এই টেমপ্লেট থেকে আমরা আমাদের প্রেজেন্টেশন স্লাইড তৈরি করা শুরু করব। তো এই যে চলে আসলো। তো এখন দেখেন এখানে হচ্ছে আমাকে বলতেছে যে অ্যাড সাবটাইটেল এবং হচ্ছে টাইটেল, এরকম ব্যাকগ্রাউন্ড এটা আছে। তো আমরা যদি এখানে নতুন একটা স্লাইড তৈরি করি তাহলে দেখতে পাচ্ছেন যে এটার ব্যাকগ্রাউন্ডটা এরকম থাকতেছে। এরকমভাবে আমরা যতগুলো নতুন স্লাইড তৈরি করব সবগুলোর ব্যাকগ্রাউন্ডটা আমাদের এই সেম ব্যাকগ্রাউন্ড হবে। তো আমরা আসি যে আমরা একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন থেকে শুরু করব। তো আমরা এখানে গেলাম ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন স্লাইড, এটাতে ক্লিক করলাম। তো আমরা যদি ব্ল্যাঙ্ক মানে একবারে নতুন একটা প্রেজেন্টেশন তৈরি করতে চাই, যে কোনো থিম ব্যবহার করবো না, কোনো টেমপ্লেট ব্যবহার করবো না, সরাসরি, তাহলে এটা এরকম দেখাবে। তো তার উপরে আমাদের রিবন যেটা আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি ফাইল অপশন, হোম, তারপর ইনসার্ট, ডিজাইন, এরকম বিভিন্ন আমাদের ট্যাব আছে। এই ট্যাবগুলোর প্রত্যেকটার আন্ডারে আমাদের আরও বেশ কিছু ফাংশনালিটি আছে। যেমন হোমের আন্ডারে এখানে আছে হচ্ছে ক্লিপবোর্ড, আমরা এখান থেকে পেস্ট করতে পারবো, কপি করতে পারবো। তারপর আছে আমাদের লেআউট, এখান থেকে আমরা আমাদের স্লাইডের লেআউটটা সিলেক্ট করতে পারবো। তারপরে এখানে আছে আমাদের ফন্ট, তারপরে আছে প্যারাগ্রাফ স্টাইল কীরকম হবে, তারপরে এখানে আছে আমাদের ড্রয়িং, আমরা বিভিন্ন শেপ যদি ড্রয়িং করি সেটা, এবং এটা হচ্ছে আমাদের অ্যারেঞ্জমেন্ট, আমরা যে একটা আর একটা সোজা হবে, তার মিডল বরাবর হবে, এই অ্যারেঞ্জমেন্টগুলো আমরা এখান থেকে করতে পারবো। তো এগুলো আমাদের এখানে দেখাচ্ছে না, কারণ আমরা কোনো এখানে কিছু সিলেক্ট করে নেই। তো এটা হলো হচ্ছে আমাদের হোম মেনুর আন্ডারে আমাদের এই অপশনগুলো আমরা এখানে পাবো। প্রত্যেকটা জায়গায় এখানে দেখতে পাচ্ছেন যে এরো চিহ্ন আছে, মানে হচ্ছে আমি এখানে ক্লিক করে এর ডিটেলস আরও ভেতরে কিছু দেখতে পারবো। তো তারপরে আছে ইনসার্টে। ইনসার্টে এরকমভাবে আমাদের বেশ কিছু অপশন এখানে আছে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন যে টেবিল, এখান থেকে আমরা এরকম টেবিল ক্রিয়েট করতে পারবো। আমরা ডাটা টেবিল অথবা কম্পারিজন টেবিল অথবা এরকম যে কোনো টেবিল আমাদের লাগবে এখানে ক্রিয়েট করতে পারবো। তারপরে এখানে ইনসার্ট টেবিল, তারপরে ড্র টেবিল, এই অথবা এক্সেল স্প্রেডশিট আমরা এখান থেকে দিতে পারবো। তারপর আমরা যদি কোনো পিকচার ইনপুট করতে চাই তাহলে এখান থেকে আমরা পিকচার ইনপুট করতে পারবো। তারপরে স্ক্রিনশট, ফটো অ্যালবাম, এরকম শেপ, আইকন, বিভিন্ন ধরনের যে কাজগুলো হচ্ছে এখানে আছে। ইলাস্ট্রেশন রিলেটেড যে ওয়ার্কগুলো হবে, যেমন আমরা কোনো বস্তু ড্র করতে চাচ্ছি, মানুষ ড্র করতে চাচ্ছি, অথবা একটা তীর চিহ্ন অথবা অন্য যে কোনো কিছু ড্র করতে চাচ্ছি, তখন আমরা এই ইলাস্ট্রেশন থেকে এটা ড্র করবো। তারপরে এখানে আছে আমাদের ইলাস্ট্রেটরের ভেতরে একটা আছে চার্ট। আমরা যদি কোনো কিছু চার্ট দেখাতে চাই তাহলে এই চার্টগুলো আসবে হচ্ছে এই অপশন থেকে। তারপরে এখানে আমাদের কিছু অ্যাড অনস আছে যেগুলো হচ্ছে আমাদের কাজকে আরও সহজ করে। তো অ্যাড অনস নিয়ে আমরা পরে আলোচনা করব। তারপরে এখানে আমরা কোনো প্রেজেন্টেশনের স্লাইডে যদি আমরা কোনো কমেন্ট অ্যাড করতে চাই তাহলে এই কমেন্টটা নিচে থাকবে, তাহলে এখান থেকে আমরা এই কমেন্ট অ্যাড করতে পারবো, ঠিক আছে। তো এখানে আমি কিছু যদি লিখি তাহলে সেটা এখানে কমেন্ট ক্লিক করলে এটা আমাদের এখানে শো করবে যে আমরা এই কমেন্টটা এখানে লিখছি। যেমন আমি এই কমেন্টটা এখানে লিখলাম, তো এখানে ক্লিক করলে আমি যে কমেন্টটা লিখছি এখানে চলে আসলো। তারপরে হচ্ছে আমাদের টেক্সট বক্স, আমরা যদি এখানে টেক্সট বক্স নিয়ে কাজ করতে চাই তাহলে আমরা এখান থেকে টেক্সট বক্স সিলেক্ট করে এভাবে আমরা একটা টেক্সট বক্স ক্রিয়েট করতে পারবো, ঠিক আছে। তো আমরা ছিলাম হচ্ছে এখানে। তারপরে হেডার ফুটার তৈরি করা, তারপরে আর্ট আমাদের পণ্যগুলা কি আর্টে হবে সেগুলো এখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো। ডেট টাইম, এখান থেকে আমরা প্রেজেন্টেশনের নিচে যে ডেট টাইম এই জিনিসগুলো আমরা এখান থেকে সিলেক্ট করব। এখানে যদি আমরা কোনো অবজেক্টস আমরা লিঙ্ক করতে চাই তাহলে সেটা দিতে পারবো। এখানে স্লাইড নাম্বার, পাশে আমরা স্লাইড নাম্বার 1 2 3 4 এগুলো দেবো। যদি কোনো ইকুয়েশন লিখতে চাই তাহলে এরকম ইকুয়েশনগুলো এখান থেকে দিব, অথবা ইঙ্ক ইকুয়েশন অথবা হচ্ছে আমাদের কাস্টম ইকুয়েশন যদি আমরা দিই তাহলে এটা এখান থেকে দিতে পারবো। তারপরে ভিডিও যদি ইনসার্ট করতে চাই তাহলে এখানে অডিও ইনসার্ট করলে এখানে এরকমভাবে বিভিন্ন ট্যাব, এই ট্যাবের আন্ডারে বিভিন্ন ফাংশনালিটি এখানে আছে। তারপরে হচ্ছে ডিজাইন, আমাদের স্লাইডের বিভিন্ন ডিজাইন আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। তো আমি এখান থেকে দেখেন আমি এটাতে ক্লিক করলে যে এরকম আসছে, এই দুটো হচ্ছে উপরে সাদা একরকম, এটা কালার দেখেন এরকম একটা ডিজাইন। তো আমরা এখানে যে ডিজাইনগুলো আছে আমরা সেগুলো তো ইউজ করতে পারবোই, কিন্তু আমরা আমাদের নতুন আমাদের নিজেদের মতো করে ডিজাইন দেওয়া আছে। ফটোশপ বা ইলাস্ট্রেটর আমরা একটা ডিজাইন করে নিয়ে আসছি, সেটা কীভাবে আমরা প্রেজেন্টেশনের ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করবো সেই জিনিসগুলো আমরা দেখব আস্তে আস্তে। তো এখান থেকে বিভিন্ন ডিজাইন আমরা সিলেক্ট করতে পারবো। এখানে আমরা ড্রপ ডাউনে ক্লিক করি তাহলে এখানে আরও বিভিন্ন ডিজাইন এখানে দেখতে পাবো। তারপরে ব্রাউজ থিম, আমরা বিভিন্ন থিম অনলাইন থেকে ব্রাউজ করে দেবো। তারপরে ট্রানজিশন, আমরা হচ্ছে একটা স্লাইড থেকে আরেকটা স্লাইডে যাওয়ার সময় কীরকম অ্যানিমেশন শো করবে সেই জিনিসটা হচ্ছে আমরা এখান থেকে সিলেক্ট করবো, ঠিক আছে। এই দেখেন মর্ফ মানে হচ্ছে একটা থেকে আরেকটাতে এভাবে যাবে। আর ফেড যদি দিই তাহলে একটা থেকে আরেকটাতে আসে একটু ফেড হয়ে, মানে হচ্ছে কালারটা একটু ডিপ থেকে ডার্ক হয়ে এভাবে একটা থেকে যাবে। আর যদি পুশ সিলেক্ট করি তাহলে দেখেন একটা পুশ করে আরেকটা নিচ দিয়ে আসতেছে। আর বিভিন্ন স্টাইল এখানে আছে। তো এভাবে আমরা আমাদের প্রেজেন্টেশন এক স্লাইড থেকে আমরা আরেক স্লাইডে কীভাবে যাব সেই ট্রানজিশনটা এখানে ব্যবহার করব। তারপরে আমরা আসি গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের প্রেজেন্টেশনের কাজে লাগে সেটা হচ্ছে অ্যানিমেশন। এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে। আমরা যদি এখানে কোনো কিছু লিখি, সাপোজ আমি এটা লিখলাম, তো এটাকে আমি এখান থেকে অ্যানিমেশন দিতে পারি, এরকমভাবে বিভিন্ন অ্যানিমেশন আমরা দিতে পারবো। তো আপনার যে অ্যানিমেশনটা এখানে পছন্দ সেটা তো দিবেন। তারপরে হচ্ছে আমাদের এখানে কাস্টম অ্যানিমেশনও দিতে পারবো, অথবা লাইন অ্যাপিয়ার, এরকমভাবে যদি আমরা অ্যানিমেশন দিই তাহলে এক জায়গা থেকে আরেক জায়গায় এটা যাবে। আমরা এটা সিলেক্ট করে চেঞ্জ করতে পারবো। তো আমরা যদি কোনো কিছু ডিলিট করতে চাই তাহলে যে বক্সটা সিলেক্ট করে জাস্ট ডিলিট বাটনে চাপ দিব, এটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা বিভিন্ন অ্যানিমেশন আছে, এই জিনিসগুলো আমরা অ্যানিমেশন দেখবো। তবে অ্যানিমেশন প্যানেল থেকে আমরা কীভাবে অ্যানিমেশনে কাজ করতে পারি সেটাও আমরা আস্তে আস্তে দেখবো। তারপরে এখানে আছে স্লাইড শো। তবে স্লাইড শো এখান থেকে আমরা কাস্টম স্লাইড শো, আমাদের স্লাইড শো এর টাইম সিলেক্ট করে দিতে পারবো, অ্যানিমেশন অথবা কীভাবে এক স্লাইডের পর আরেক স্লাইড আসবে, আমরা ক্লিক করে আসবে নাকি একটা নির্দিষ্ট সময় পর আসবে, সেই জিনিসগুলো এখান থেকে আমরা দেখতে পারবো। তারপর হচ্ছে আমরা রিভিউ, যে আমরা একটা স্লাইডের একটা শুধু কি পয়েন্টগুলো আমরা সাধারণত অ্যাড করি, কিন্তু এই কি পয়েন্ট সম্পর্কে যদি বিস্তারিত আমাদের বলা লাগে তাহলে সেটা হচ্ছে আমরা আমাদের নোটসে রেখে রাখবো, যেটা দেখে আমরা আমাদের প্রেজেন্টেশন দেওয়ার সময় আমাদেরকে হেল্প করবে। এই জিনিসগুলো এখানে আছে। তারপরে ভিউ, আমরা কীভাবে ভিউ করতে চাই সেই জিনিসগুলো এখানে আছে। আমরা এইগুলো জিনিসগুলো আস্তে আস্তে করে দেখবো। তো আমাদের মূলত এই যে স্লাইড মাস্টার যেটা আছে এটা থেকে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবো। এটা ব্যাকগ্রাউন্ডটা এটা আছে। আমি এখানে যদি কোনো কিছু একটা এডিট করি, সাপোজ আমি এখান থেকে মনে করেন যে একটা শেপ আমি এখানে নিয়ে আসলাম, এই শেপটা আমি একটু কালার চেঞ্জ করে এই কালারটা দিলাম, ঠিক আছে। তো এখন আমি যদি ক্লোজ মাস্টার ভিউ যাই তাহলে দেখেন এখন এটাতে এটা ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে, ব্যাকগ্রাউন্ডটা আমরা এডিট করতে পারছি। মানে এরকমভাবে আমরা আমাদের স্লাইডের ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করতে পারবো। তো আমাদের নিউ স্লাইড যাই, নিউ স্লাইডে আমাদের ওইটা আসতেছে না, কারণ হচ্ছে আমরা ওই মাস্টার দেখছিলাম তার শুধু প্রথম যে স্লাইডটা ছিল এটাতে আমরা এই স্টাইলটা অ্যাড করেছিলাম, দ্বিতীয়টাতে আমাদের ডিফল্ট যে স্টাইলটা ছিল এই যেরকম এটা রয়ে গেছে। তো ভিউ থেকে আমরা এই জিনিসগুলো আস্তে আস্তে শিখব। তারপর রেকর্ডিং, আমরা যদি আমাদের স্লাইডটা রেকর্ড করতে চাই সেই জিনিসগুলো ভিডিও তৈরি করা, এক্সপোর্ট করা, অডিও দেওয়া, এই সব কাজ আমাদের এখানে আসবে। আর এখানে এডিট, এখানে এরকম আমাদের রিবন আছে। আমাদের কুইক অ্যাক্সেস টুলবারটা আছে হচ্ছে এটা, এখান থেকে আমরা আন্ডো, রিডো, তারপর হচ্ছে স্টার্ট প্রেজেন্টেশন ফ্রম বিগিনিং, আমরা প্রেজেন্টেশনটা বিগিনিং শুরু থেকে শুরু করবো। এখানভাবে বেশ অপশনগুলো এখানে আমরা পাবো। প্রেজেন্টেশন সেভ করার জন্য আমাদের যেতে হবে হচ্ছে কন্ট্রোল এস, কন্ট্রোল এস দিয়ে আমরা আমাদের লোকেশনটা এখান থেকে সেট করে দেবো যে আমরা কোন লোকেশনে এটা সেট করতে চাচ্ছি। সেট করে সেভ বাটনে ক্লিক করলে সেভ হবে, অথবা আমরা যদি এখানে ফাইলে যাই তাহলে সেভ বাটনে ক্লিক করলে আমরা সেমভাবে সেভ করতে পারবো, অথবা হচ্ছে আমরা যদি সেভ এজে যাই তাহলে এটা সেভ করতে পারবো। তো পরবর্তী ভিডিওতে আমরা নতুন প্রেজেন্টেশন তৈরি করে তারপরে প্রেজেন্টেশন কীভাবে ডিজাইন করতে হবে সেটা আমরা দেখব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমরা ভিডিও আপলোড দেবো সেটা আপনার ভিডিওটি পেয়ে যাবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।